গাইস, আসসালামু আলাইকুম। BD Tiles Marble ফিটিংসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আবারও আপনাদেরকে দেখাবো কাষ্টার ইপোক্সি পুটিং করলে আপনার টাইলসের জয়েন্ট কত বছর কালার গ্যারান্টি থাকবে এবং আপনি কেনই বা কাষ্টার ইপোক্সি পুটিং করবেন, বিস্তারিত আমাদের এই পুরো ভিডিওতে থাকবে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, আমাদেরকে অনেক বোনেরা ফোন করে বলে যে ভাই আমার বাড়িটি কাজ হয়েছে 2 মাস 3 মাস হয়েছে, কিন্তু আমার যে আমি অনেক দামি দামি চায়না টাইলস লাগাইছি, কিন্তু আমার এই টাইলসগুলা ঠিকই আছে, কিন্তু টাইলসের জয়েন্টগুলা কালো হয়ে গেছে। তা আসলে যখন আপনি টাইলসের কাজ করে ফেলবেন, ফুটিং করে ফেলবেন, তখন যদি আমাদেরকে বলেন, আসলে আমাদের কিছুই করার থাকবে না। আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমি টাইলসের কাজ করতেছি এবং করব, তাহলে আমার এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। আর এই প্রোডাক্টটা যদি আমি ব্যবহার করে কাজ করি, আমাদের এই কাষ্টার ইপোক্সি পুটিংটা হচ্ছে 30 বছর কালার গ্যারান্টি। সরাসরি আমাদের চায়না থেকে এই প্রোডাক্টটা আসে। আপনি চাইলে আমাদের থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের থেকে নিতে পারেন। আপনার 30 বছর কালার গ্যারান্টি, আপনার যত প্রকারের ময়লা হবে আপনার এটা কোনো রকম আপনার ময়লাটা অ্যাবজর্ব করবে না, এটা শোষণ করবে না, এটা ময়লাটা ফুটিংয়ে লাগবে না, আপনার টাইলসের জয়েন্টটা কালো হবে না। এটা 100% ওয়াটারপ্রুফ। নর্মাল যে সমস্ত ফুটিংগুলো রয়েছে ওগুলোতে আপনার হোয়াইট সিমেন্টের হওয়ার কারণে পানি শোষণ করে, পানি শোষণ করার কারণে আমাদের পায়ের তালুতে যে ধুলা বালু থাকে, ময়লা থাকে, আমরা ওয়াশরুমে গিয়ে যখন বাইর হই একটু পানি থাকে, ওই পানির চাপগুলা সাথে সাথে ফুটিংয়ের সাথে মানে যখন লাগে তখন এটা ওয়াটারপ্রুফ না হওয়ার কারণে ওটা কিন্তু পানি শোষণ করে, হোয়াইট সিমেন্ট হওয়ার কারণে পানি শোষণ করে। তো পানি শোষণ করতে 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 দেখা যায় যে 2 থেকে 3 মাস গেলে কিন্তু আপনার কোটি টাকার বাড়ি, লক্ষ লক্ষ টাকার যে টাইলসগুলো আপনি লাগাচ্ছেন, ওই টাইলসের জয়েন্টগুলো কালো হয়ে যাবে, বিশ্রী হয়ে যাবে, ওইখানে ব্যাকটেরিয়া আসবে, মানে আপনার জীবাণু জন্ম হবে। আপনার ওই সমস্যাগুলো থেকে আপনি যদি চিরতরে রেহাই পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই ইপোক্সি পুটিং ব্যবহার করতে হবে। কাষ্টার ইপোক্সি পুটিংটা আপনাকে দেখে নিতে হবে। আর কাষ্টার ইপোক্সি পুটিংটা এমন একটি পুটিং, এটি শুধু বাংলাদেশের সেরা পুটিং নয়, এশিয়া মহাদেশের সেরা পুটিং নয়, এটা সারা বিশ্বের একটি সেরা পুটিং। আর এটা বিশ্বের ভিতরে উন্নত মানের 50টিরও অধিক রাষ্ট্রে এই প্রোডাক্টটি ব্যবহার হয়।
আর আমাদের বাংলাদেশে ইপোক্সি পুটিং পরিচিত হয়, আপনার এই ইপোক্সি পুটিং পরিচিত হয় যে ইপোক্সি পুটিং যে টাইলসের জয়েন্টে লাগাইতে হয় সেটাও এই কাষ্টার ইপোক্সি পুটিং দিয়ে। এখন আরও অন্য অন্য পুটিং বাইর হয়েছে, আরও কম দামেও পুটিং আছে, কিন্তু আপনার এই কাষ্টার ইপোক্সি পুটিংয়ের আগে আপনার বাংলাদেশেও পুটিং আসে নাই। এটাই সর্বপ্রথম পুটিং, ইপোক্সি পুটিং বাংলাদেশে জন্ম নিছে। আর এটা আপনার সারা বিশ্বেতে চলতেছে। আপনি যদি ইপোক্সি পুটিংয়ে লাগান তাহলে অবশ্যই আপনাকে কাষ্টার ইপোক্সি পুটিং লাগাইতে হবে। আর আপনি যদি অন্যান্য পুটিং নিতে চান আমাদের থেকে তাও নিতে পারবেন। তবে আমরা BD tiles marble আপনাদেরকে একটাই সাজেস্ট করব, আপনি 200-100 টাকার জন্য আপনি খারাপ প্রোডাক্ট লাগাই লাভ নাই। যেটার ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিতে পারবো না ওইটা আপনাকে বলবো না, যেটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আছে ওটাই আপনাদেরকে আমরা সাজেস্ট করে থাকি। আর আমরা BD tiles marble অ্যাপে আমরা সারা বাংলাদেশে ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স, বাংলো বাড়িগুলোর কাজ করে থাকি। আমরা সবসময় আধুনিক প্রোডাক্ট দিয়ে কাজ করার চেষ্টা করি, যেহেতু আমাদের ক্লায়েন্টগুলোর শখের একটি ডুপ্লেক্স ট্রিপ্লেক্স নিজে থাকার জন্য বাড়ি করে। আমরা কোনো আপনার যেগুলা বাসা বাড়ি অনেক বড় বড় করে ভাড়া দিয়ে দিয়ে ওই সমস্ত বাড়িগুলোর কাজ আমাদের তেমন একটা হয় না। এই জন্য আমাদের যেমন কাজগুলা ভিআইপি, আমরা প্রোডাক্টগুলো ভিআইপি ব্যবহার করি। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসলে যারা বুঝার অল্প কথাই বুঝে, বেশি কথা বলতে হয় না। তো নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।